অবসরপ্রাপ্ত এক যুগ্মসচিবের মেয়ে জুবাইদা সুলতানা একজন অভিজাত চোর। তিনি Dhaka Club, Gulshan Club, Radisson এবং সোনারগাঁয়ের মতো অভিজাত হোটেলে সভা সেমিনারে অংশ নিয়ে চুরি করতেন।
আমার একটা ড্রেসের সাথে ম্যাচ করে, তা আমি ড্রেসটার সাথে ম্যাচ করে বলে ওই ব্যাগটাই নিয়েছি, আর কোনো ব্যাগ নিইনি আমি।
28 মোবাইল, ল্যাপটপ, দামি ভ্যানিটি ব্যাগ চুরি করেন। চোরাই জিনিসপত্র ব্যবহার করে অবিলাসী জীবনযাপন করতেন।
একটা জায়গা থেকে সেখানে শুধু একটা টাওয়েল আর দুটো বাচ্চার জামা ছিল, আর এটা হচ্ছে কোয়ান্টাম থেকে আনছি। এটার মধ্যে মোবাইল ছিল না, কিন্তু ইয়া ছিল।
শুধু চুরি হয়ে ডাক্তার সাজতে গিয়ে ধরা খেলেন গোয়েন্দার জালে। 44 বছরের জুবাইদা সুলতানার টার্গেট চাকরিজীবী নারী ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া নারী শিক্ষার্থীদের। তিনি বিভিন্ন সময় রাজধানীর অভিজাত পাড়ায় ভুয়া পরিচয়ে হোটেল, ক্লাব, সেমিনারে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে সারাদিন গুরুগম্ভীর আলোচনার ফাঁকে চুরি করে সটকে পড়তেন এই নারী।
আমি আগারগাঁও নিউরো সায়েন্স হসপিটাল থেকে আনছিলাম।
12 বছর ধরে তিনি এভাবেই চুরি করে আসছিলেন। এ পর্যন্ত প্রায় 700 থেকে 800 মোবাইল, ল্যাপটপ ও দামি ভ্যানিটি ব্যাগ চুরি করেন অভিজাত এলাকা থেকে। গত 3 মার্চ ঢাকা ক্লাব এ এক সেমিনারে অংশগ্রহণ করে জুবাইদা চুরি করেন ডাক্তার ফারহানা হকের মোবাইল, ব্যাগ ও গহনা। চুরির জিনিসপত্র বিক্রি করলেও তার হোয়াটসঅ্যাপ নম্বরটি নিজের মোবাইলে হস্তান্তর করেন জুবাইদা। সেই থেকে ডাক্তার ফারহানা সেজে ব্যবস্থাপত্র দিচ্ছিলেন বিভিন্ন রোগীকে এবং হাতিয়ে নিচ্ছিলেন মোটা অঙ্কের টাকা। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে নারীদের 16টি হ্যান্ডব্যাগ, 4টি মোবাইল, 5টি বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড, অলংকার, বিভিন্ন সুপার শপের কার্ড ও 4টি পেনড্রাইভ জব্দ করা হয়। ডিবি প্রধান হারুনুর রশিদ বলেন, জুবাইদার বাবা অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব, তার বোন গ্রামীণ ফোনের একজন বড় কর্মকর্তা। তার এসব অভ্যাসের জন্য তাকে পরিবার থেকে বিতাড়িত করা হয়েছে। জুবাইদা 2 বিয়ে করেছেন। তার বর্তমান স্বামীর চতুর্থ স্ত্রী তিনি। তার স্বামী বর্তমানে সৌদি প্রবাসী। স্বামী সৌদিতে থাকলেও জুবাইদার চুরি করা জিনিসপত্র বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করতেন তিনি।